যেখানে মানুষের মেজাজ বোঝাই দুষ্কর, সেখানে বিড়ালের মেজাজ বা অনুভূতি বুঝতে চাওয়াটা দুঃসাধ্যই বলা যায়। তবে এবার এই দুঃসাধ্যই সাধন করবে প্রযুক্তি। কানাডার বিজ্ঞানীদের তৈরি এই প্রযুক্তির মাধ্যমে এখন আপনিও আগে থেকে বুঝতে পারবেন আপনার আদরের পোষ্যের মেজাজ। সঙ্গীতা শাহর রিপোর্টে থাকছে বিস্তারিত।
কানাডার আলবার্টা প্রদেশের ক্যালগরি শহরের animal technology company Sylvester A I Tably নামের নতুন একটি অ্যাপ উদ্ভাবন করেছে, যা ফোনের ক্যামেরা ব্যবহারের মাধ্যমেই বুঝিয়ে দেবে আপনার বিড়াল মনোকষ্টে আছে কিনা। বিড়ালের কোনো কষ্ট হচ্ছে কিনা তা বুঝতে এই অ্যাপটি বিড়ালের কান ও মাথার অবস্থান, চোখের সংকোচন, নাসারন্ধ্র ওঠানামা এবং গোঁফের অবস্থান ইত্যাদি পর্যবেক্ষণ করবে। দুই হাজার উনিশ সালে সায়েন্টিফিক রিপোর্টস জার্নালে প্রকাশিত এক গবেষণায় দেখা গেছে, বিড়ালের তথাকথিত মুখ গোমড়া করে থাকা বা মুখ ঝামটা দেয়া আসলে তাদের ভেতরকার বড় সমস্যা বা কষ্ট বুঝতে পারার একটি বড় উপায়। সিলভেস্টার এআইয়ের এই উদ্যোগের প্রধান মাইক প্রিস্ট জানান, মেশিন লার্নিং ও একাধিক ছবির মাধ্যমে আমরা একটা মেশিনকে প্রশিক্ষিত করতে সক্ষম হয়েছি। এটা দিয়ে বিড়ালের মালিকেরা বুঝতে পারবে তাদের বিড়াল কোনো কষ্টে আছে কিনা। তবে ব্রিটিশ অ্যানিম্যাল চ্যারিটি আরএসপিসি এর অ্যালিস পটার জানান, অ্যাপে শুধু বিড়ালের মুখের ছবি দিয়ে সমস্যা শনাক্ত করতে পারলেও বিড়ালের সুস্বাস্থ্য নিশ্চিতের জন্য বিড়াল মালিকদের অবশ্যই তাদের পোষা প্রাণীর পুরো শরীর মাথা থেকে লেজ অবধি ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
পটার জানান, বিড়াল যদি ভীত থাকে তাহলে সে তার লেজকে শক্ত করে নিজের দিকে গুটিয়ে রাখবে। তাছাড়া বিড়াল কি খাচ্ছে, পান করছে, তার মলমূত্র ত্যাগ, ঘুমের ধরন এসবের উপর ভিত্তি করে তাদের শারীরিক অবস্থা বা আচরণগত পরিবর্তন আসে। এগুলো স্বাভাবিক রয়েছে কিনা তা আপনাকে বুঝতে হবে। Sangeeta Shah, Bijoy T V, news desk.